জিন্দাবাদ।
bjp জীবতং বন্দে মাতরম, ভারত মাতা কি ভারত মাতা কি আজকে জয়েন করছেন মিস্টার dipanjan chakraborty.
জীবতম জীবতম। বন্দে মাতরম। জয়, জয়।
তিনি আপনারা সবাই জানেন, বিশেষ করে আরজিকরের অভয়ার কেস থেকে শুরু করে বর্তমানে সামগ্রিক প্রত্যেকটি বিষয় তার সোচ্চার কণ্ঠস্বর আমরা মিডিয়ার মাধ্যমে দেখতে পাই। তিনি একজন এক্স এনএসজি এবং তিনি তার জীবনের যে গোল্ডেন টাইমটা, অর্থাৎ যৌবনকাল, দেশ রক্ষার জন্য, মাতৃভূমিকে রক্ষার জন্য আমাদের ভারতবর্ষের আন্ডার কভার এজেন্ট ছিলেন তিনি। আমাদের শ্রমিক দায় পয়েন্টটা ইনক্লুড করে দিলেন, ডিটেলসে লেখা আছে। আমরা পুরোটা ব্রোসিয়ার আপনাদের সকলকে প্রিন্ট কপি এনাদের ডিটেলস আপনাদের আমরা দিয়ে দেবো, যেহেতু সংক্ষিপ্তভাবেই আমাদের হচ্ছে, তাই এক কথায় ওনাকে আমরা সবাই চিনি, ওনাকে ধন্যবাদ জানাচ্ছি। দ্বিতীয় আমাদের মধ্যে এসেছেন রিটায়ার্ড আমাদের সিআরপিএফ, তিনি ডিএসপি পদমর্যাদার সিআরপিএফ এবং তার অনেক এক্সট্রা কো কারিকুলার অ্যাক্টিভিটিজও রয়েছে এবং তিনি সিআরপিএফ এ থাকাকালীন আমাদের দেশের অভ্যন্তরে এবং দেশের নানা রকম গুরুত্বপূর্ণ আমাদের মাওয়িস্ট মোকাবিলা থেকে শুরু করে কাশ্মীরের দেশদ্রোহীদের বিরুদ্ধে অপারেশন থেকে শুরু করে নানা ক্ষেত্রে তার উল্লেখযোগ্য অবদান রয়েছে। তারও ডিটেলস আমরা দিয়ে দেব। এবং তার আরেকটি জিনিস আছে, তিনি কোন বনেগা ক্রোড়পতি উইনার, এক কোটি টাকার উইনার অফ কোন বনেগা ক্রোড়পতি দু হাজার পঁচিশ, মিস্টার biplab biswas. আমাদের আছেন আরেকজন আমাদের সঙ্গে যুক্ত হচ্ছেন, অত্যন্ত শিক্ষিতা একজন, নিজে B A L L B, South Kolkata Law College, এবং সবচেয়ে বড় পরিচয় তিনি এই রাজ্যের বামপন্থীদের মধ্যে যাদেরকে অনেকেই শ্রদ্ধা করেন তাদের মধ্যে অন্যতম প্রাক্তন মন্ত্রী প্রয়াত ক্ষিতি গোস্বামীর উনি সুকন্যা, আমাদের বোন কস্তুরী গোস্বামী মহোদয়া। এবং আমাদের আরেকজন যোগদান করছেন, তিনি দীর্ঘদিন ধরে আমাদের বিশ্বের সবচেয়ে বড় সামাজিক এবং ভারতবর্ষের সবচেয়ে বড় রাষ্ট্রবাদী হিন্দুত্ববাদী সংগঠন রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের মানে টু ইয়ারের উনি ট্রেন এবং দীর্ঘদিন ধরে রাষ্ট্রবাদ, সনাতন সংস্কৃতি ইত্যাদি রক্ষা করার জন্য তিনি এই কলকাতায় কাজ করছেন। ব্যক্তিগত জীবনে তিনি B Tech information science, M B A, L L B, P H D এবং নানাভাবে তিনি উচ্চশিক্ষায় সফল হয়ে এই তরুণ যুবক তিনি শিল্পোদ্যোগ, ব্যবসা এবং নানাভাবে পরামর্শদাতার কাজ করেছেন। সামাজিক ক্ষেত্রে এবং রাষ্ট্রবাদ, রাষ্ট্র নির্মাণের ক্ষেত্রে ডক্টর অক্ষয় বিঞ্জেরকা তিনি অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছেন। এই চারজনের বিস্তারিত আপনার তথ্য, তাদের একাডেমিক এবং অ্যাক্টিভিটিজ এবং তারা কি কি কন্ট্রিবিউশন আমাদের সোসাইটিতে, আমাদের দেশে, পশ্চিমবাংলায় করেছেন, আমাদের media in charge Bimal Shankar Nanda media গ্রুপে সেটা দিয়ে দিবে, আপনারা সংগ্রহ করবেন। আমি এখন মাননীয় শমীক ভট্টাচার্য সাংসদ মহোদয়কে বলবো এই চারজনকে ভারতীয় জনতা পার্টি পরিবারে দলের গর্বের পতাকা দিয়ে স্বাগত জানাতে, পাশে আমরা সবাই থাকব। দীপাঞ্জন বাবু চলে আসুন।
আগে পাঠটা পড়ে নিই, পড়াও।
বন্দে মাতরম, bjp জিন্দাবাদ, bjp জীবতং, বন্দে মাতরম, ভারত মাতা কি, ভারত মাতা কি।
ওটা তো ফ্ল্যাগ নামানো যাবে না কিন্তু ভাই, পার্টি ফ্ল্যাগ নামানো যাবে না। তুমি এদিকে চলে এসো, এদিকে
ঝান্ডা উঁচা রহে হামারা।
এদিকে এসো, ব্যাস ওভার।
এবারে শ্রমিকদা একটু ধন্যবাদ দিন।
আপনি মনে করুন
হ্যাঁ, হয়ে গেছে।
আজকে এইটুকুনি ছিল আজকে আমাদের বলার। হ্যাঁ,
প্রশ্ন আছে তো।
কোনো স্বাভাবিক, এটা জেনারেল প্রেস কনফারেন্স নয়।
না, তাই
এই সংক্রান্ত কোনো প্রশ্ন থাকলে
না, প্রেস কনফারেন্স গুলি তো দিয়েছে।
না, সেটা এটাই ছিল, যোগদান।
সেটা এটাই
আরে একটা সেটা হচ্ছে যে সেন্ট্রাল ফোর্স আগেই ডিপ্লয়েড করা হচ্ছে ভোটের আগে, মানে নির্বাচনের আগেই বাংলায় সেন্ট্রাল ফোর্স আসছে এবং ডিপ্লয়মেন্ট হবে। একটাই কারণে কমিশন চাইছে যে শান্তিপূর্ণ ভোট এবং
সেন্ট্রাল ফোর্স ডিপ্লয়েড হোক বা না হোক, এসআইআর হোক বা না হোক, এসআইআর বন্ধ করে দিক, ইডি সিবিআই এর অফিসের তালা লাগিয়ে দিক, ইনকাম ট্যাক্স জিএসটি কে নোটিশ পাঠাতে বারণ করে দিক, পশ্চিমবঙ্গ পুলিশ দিয়ে মমতা ব্যানার্জি নির্বাচন করিয়ে দিক, তারপরেও এবার তৃণমূল হারবে।
পরিবর্তন যাত্রা
যুবসাথী নিয়ে
এনাদের নেন, এনাদের নেন।
পরে এনাদের জিজ্ঞাসা করি।
দীপাঞ্জন বাবুকে নেন।
বলছি তিন ঘন্টা যুবসাথীর সার্ভার বন্ধ।
একটা বই বলো, একটা বই বলে দাও, বইটা আমরা করছি। দেখুন,
আজকে আমাদের এই বইটি পাবলিশ করছি আমরা, এইটার নাম হচ্ছে আধারের কথ কথা। আমাদের এটা এই যে মহাজঙ্গল রাজের ইতিহাস পাবেন,
কি থাকছে শুভেন্দুদা এই বইটাতে?
পড়ে নেবেন।
পরিবর্তন যাত্রায় bjp বাধাপ্রাপ্ত হলে
রথটা নিয়ে একটু বলে দিয়ে যাও। রথ বলে কিছু নেই, ঠিক সময় ওটা আলাদা হচ্ছে।
বলছি যুবসাথী নিয়ে একটা রিয়াকশন পাবো না?
আরে আমরা তো সবাই যুবসাথী।
সার্ভার ডাউন না ভাই, আপনি তো ডাউন না।
bjp নরেন্দ্র মোদী মানেই যুবসাথী। যুবসাথীর জন্য ব্যানার লাগাবি।
পরিবর্তন যাত্রায় বাধাপ্রাপ্ত।
আমি জেলাতে যাব, জেলাতে যাব।
হাজার হাজার শিক্ষিত যুবক যারা যুবসাথীতে লাইন দিয়ে রয়েছে, এমটেক পাস, বিটেক pass, এই ধরনের যুবকরা চাকরি না পেয়ে আজকে যুবসাথীতে লাইন দিয়েছে।
বাংলা লজ্জা মমতা, ওইটা তো ভয় পেয়ে দেখে এত লজ্জা পেয়েছে, এই জন্য অনলাইন করেছে।
তিন ঘন্টা সার্ভার বন্ধ আজকে, সব লাইনে দাঁড়িয়ে হেনস্থা হচ্ছে সাধারণ মানুষ। তিন ঘন্টা লাইন বন্ধ।
এর জবাব হোটেল লাইনে দেবে।
পরিবর্তন যাত্রায় বাধাপ্রাপ্ত।
যুবতীরা ভোটের লাইনে দেবে। এইট পাস করা লোকও বেকার, চল্লিশের পরও লোকের বেকার। চল্লিশ যাদের পেরিয়ে গেছে, যারা বিবাহ করতে পারেননি, তার জন্য দায়ীও মমতা ব্যানার্জি। আর আজীবন বেকার থাকার যে অভিশাপ বয়ে নিয়ে বেরোতে হচ্ছে সংসারে, সমাজে, তার জন্য দায়ীও মমতা ব্যানার্জি।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।